আজকে আমি রসায়নের দশম অধ্যায় অর্থাৎ খনিজ সম্পদ ধাতু অধাতু এই অধ্যায়টার 7টা টপিক নিয়ে আলোচনা করব। এমন 7টা টপিক, যেই 7টা টপিক তুমি যদি ভালো করে আয়ত্তে আনতে পারো তাহলে কিন্তু এই বড় বিশাল বড় অধ্যায়টাকে খুব সহজেই তুমি কিন্তু আয়ত্তে নিয়ে চলে আসতে পারবা। এবং সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু দেখা যায় এই 7টা টপিক থেকেই কিন্তু বারবার প্রশ্ন আসে। আমরা জানি যে একটা অধ্যায়ের সবগুলো টপিক কিন্তু সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ নয়। যে কটা আমাদের টপিক গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য আমরা যদি বেছে বেছে সেগুলো একটু বেশি বেশি করে পড়ি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সৃজনশীলে ভালো করা অনেক অনেক সহজ হবে এবং সৃজনশীলে বেশি বেশি নাম্বার পাওয়াটা কিন্তু অনেক সহজ হবে। তাহলে চলো বেশি কথা না বলে আমরা সেই 7টা টপিক দেখে নিই, যে 7টা টপিক পড়লে আমাদের মোটামুটি এই অধ্যায়টা কাভার হয়ে যাবে। তো এই অধ্যায়টার প্রথম যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আকরিকের ঘনীকরণ আছে। প্রথম যে আমাদের জানি ঘনীকরণ, হ্যাঁ ঘনীকরণ, এই ঘনীকরণ থেকে আমরা শিখবো হচ্ছে, এখান থেকে শিখবো হচ্ছে রাসায়নিক পদ্ধতি, যেটা সেটা শিখবো রাসায়নিক পদ্ধতি। এই রাসায়নিক পদ্ধতিটা ছিল আমাদের ঘনীকরণের সর্বশেষ পদ্ধতি, অর্থাৎ 4 নম্বর পদ্ধতি। এইটা কিন্তু আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমরা জানি আকরিকের ঘনীকরণ হয়ে গেলে আকরিককে অবশ্যই অক্সাইডে রূপান্তর করতে হয়। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করবো আমরা, দেখো, আচ্ছা যখনই আমাদের ঘনীকরণ হয়ে যায় তখন কিন্তু আমাদের এটাকে অক্সাইড রূপান্তর করতে হয়। তাহলে আমাদের এই তোমার হচ্ছে ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর, অক্সাইডে রূপান্তর, এটা কিন্তু আমরা পুরোটাই শিখবো। পুরোটাই শিখবো বলতে এখানে আমাদের দুইটা টপিক আছে, একটা হচ্ছে আমাদের ভস্মীকরণ, আর একটা হচ্ছে আমাদের তাপ জারণ, তাপ জারণ। আমরা এগুলো ডিটেলস জানবো, কখন আমাদের অক্সিজেনের অনুপস্থিতিতে তাপ দেওয়া লাগবে, কখন আমাদের অক্সিজেনের উপস্থিতিতে তাপ দেওয়া লাগবে, সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারি, ঠিক আছে? সো আমরা এটা ডিটেলস যখন ক্লাসটা নিব তখন ডিটেলস ক্লাস কিন্তু এই জিনিসগুলো আলোচনা করা হবে। জাস্ট এখানে তোমরা টপিকগুলো জেনে নাও এবং তোমরা যদি এই টপিক ধরে ধরে বিভিন্ন আমাদের গাইড থেকে হোক বই থেকে একটু ভালো করে দেখে নাও তাহলে কিন্তু তোমরা খুব সহজে এটা আয়ত্তে নিয়ে চলে আসতে পারো। 3 নম্বরে আমাদের আকরিককে অক্সাইডে রূপান্তর করা হয়ে গেছে। এখন এই অক্সাইড থেকে মুক্ত ধাতুতে রূপান্তর, অক্সাইড থেকে মুক্ত ধাতুতে রূপান্তর। এইখানে আমাদের কাজে লাগবে হচ্ছে, এখান থেকে আমরা শিখবো কয়টা, দেখো একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। আমরা জানি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিজারণ, পদ্ধতিতে বিজারণের মাধ্যমে, বিজারণ, হ্যাঁ, এই মাধ্যমে কিন্তু আমরা মুক্ত ধাতুতে রূপান্তর করতে পারি। অ্যালুমিনিয়াম অক্সাইডকে কিন্তু আমরা এই পদ্ধতিতে কিন্তু এখান থেকে অ্যালুমিনিয়ামকে আলাদা করি। সো আমরা জানি কাদের ক্ষেত্রে আমাদের তড়িৎ বিশ্লেষণ করা হয়। আমাদের সক্রিয়তা সিরিজের যারা উপরের দিকে আছে তাদের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়, যারা মাঝামাঝি দিকে আছে তাদের ক্ষেত্রে আমরা কার্বন বিজারণ করি, এবং যারা নিচের দিকে আছে তাদের ক্ষেত্রে স্ববিজারণ করি, এবং লাস্টে দুইটা ধাতু আছে, যে দুইটা ধাতু আমরা সাধারণত একদম মুক্ত অবস্থায় পেয়ে থাকি, মানে এর সাথে অন্য কোনো যৌগ যুক্ত থাকে না, এগুলো বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, যেরকম সোনা এবং প্লাটিনাম। আর আমাদের তড়িৎ বিশ্লেষণ এর সাহায্যে তোমাদের তড়িৎ বিশ্লেষণের সাহায্যে আমাদের মুক্ত ধাতু রূপান্তর করা যায়। আরেকটা হচ্ছে কি স্ববিজারণ, এই স্ববিজারণ বলতেছি কার্বন বিজারণ পদ্ধতি, কার্বন বিজারণ পদ্ধতি। এই যে আমাদের এই দুইটা, তিনটার ভিতরে এই দুইটা করলে কিন্তু আমাদের জন্য এনাফ সৃজনশীলের জন্য। এরপরে 4 নম্বরে অক্সাইড থেকে মুক্ত ধাতুতে রূপান্তর করে ফেলছি। এখন কথা হচ্ছে মুক্ত ধাতুতে রূপান্তর হয়ে গেলেই যে এটা পুরোপুরি মুক্ত হয়ে গেল বা পুরোপুরি ফ্রেশ বা বিশুদ্ধ হয়ে গেল তা কিন্তু না। এই বিশুদ্ধ করতে কিন্তু আমাদের ধাতু বিশুদ্ধকরণ আরেকটা ধাপ আছে, ধাতু বিশুদ্ধকরণ। এই ধাতু বিশুদ্ধকরণের দুইটা ধাপ আছে। একটা হচ্ছে কি আমাদের বিগালক যোগ করার মাধ্যমে, বিগালক যোগ করতে হয়, যোগ করতে হয় প্রথম ধাপ। হ্যাঁ, বিগালক যোগ করার মাধ্যমে আমরা কিন্তু বিশুদ্ধ করতে পারি। আর আমরা জানি যে বিগালক যোগ করার পরেও আমরা যে ধাতুটা পাই সেটা কিন্তু পুরোপুরি আমাদের 100%-এর কাছাকাছি কিন্তু বিশুদ্ধ হয় না। তো এটাকে 99.99% বিশুদ্ধ করার জন্য আমরা কিন্তু এইখান থেকে আবার আরেকটা ধাপ করি, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তাহলে আমাদের এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যেটা করতে হয় সেটা কিন্তু করবো, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিশুদ্ধকরণ, বিশুদ্ধকরণ। আচ্ছা গেল আমার চার নম্বর টপিক শেষ। 5 নম্বর টপিকে যাবো আমরা। 5 নম্বর টপিকটা হচ্ছে কি, 5 নম্বর টপিকটা হচ্ছে আমাদের যে ধাতু আছে, আমরা জানি ধাতু কিন্তু আমাদের মরিচা বা তাম্রমল এগুলোর কারণে কিন্তু ক্ষয় হয়। আর এই ক্ষয় আটকানোর জন্য কিন্তু আমরা ক্ষয়রোধের বিভিন্ন উপায় আছে। ধাতুর ক্ষয়রোধ, এই ধাতুর ক্ষয়রোধটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ধাতুর ক্ষয় রোধ কিভাবে ক্ষয়টাকে আটকাইতে পারি, এটার ক্ষেত্রে কিন্তু আমাদের তিনটা কিন্তু উপায় আছে। প্রথম উপায়টা সেটা হচ্ছে রং করা, হ্যাঁ রং করা। দ্বিতীয় উপায়টা হচ্ছে আমাদের ইলেকট্রোপ্লেটিং করা, ইলেকট্রোপ্লেটিং করা, প্লেটিং। আর 3 নম্বরটা হচ্ছে গ্যালভানাইজিং, গ্যালভানাইজিং। তো এখানে দেখো রং করা, রং করার মাধ্যমে ধাতুকে কিন্তু আমরা খুব সহজেই আমরা হচ্ছে ক্ষয়রোধ করতে পারি। ইলেকট্রোপ্লেটিং, এই ইলেকট্রোপ্লেটিংটা কিন্তু তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ এটা কিন্তু আমাদের তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ এখানে আমাদের তিনটা শিখতে হবে। প্রথম তড়িৎ বিশ্লেষণ শিখছে হচ্ছে এই যে এখানে অক্সাইড থেকে মুক্ত ধাতু রূপান্তর। এই ক্ষেত্রে আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে Al2O3, aluminium oxide থেকে অ্যালুমিনিয়ামকে আলাদা করা হয়।
এরপরে তড়িৎ বিশ্লেষণ এইখানে আমাদের ধরো সাপোজ কপার আমরা বিশুদ্ধ করে ফেলছি, কিন্তু কপার একদম 99.99% বিশুদ্ধ করার জন্য আমাদের কিন্তু তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিশুদ্ধকরণ করতে হবে। এখানেও কিন্তু তড়িৎ বিশ্লেষণ আছে। এরপরে দেখো ক্ষয় রোধের জন্য ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিং হচ্ছে কি, কোন একটা বেশি সক্রিয় ধাতুর উপরে কম সক্রিয় ধাতুর তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে প্রলেপ দেওয়াকে বলি আমরা কি ইলেকট্রোপ্লেটিং। আর লাস্ট ওয়ান গ্যালভানাইজিং। গ্যালভানাইজিং কিন্তু কোনো ইলেকট্রোপ্লেটিং না, এক্ষেত্রে কিন্তু তড়িৎ বিশ্লেষণের প্রয়োজন হয় না। যে কোনো ধাতুর উপরে জাস্ট জিঙ্কের প্রলেপ দেওয়াকে আমরা গ্যালভানাইজিং বলবো। যে কোনো ধাতুর উপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে আমরা বলবো গ্যালভানাইজিং। তাহলে এটা কমপ্লিট আমাদের, ঠিক আছে। এবার 6 নম্বরটা হচ্ছে H2SO4, রসায়নের রাজা বলা হয় একে, রসায়নের রাজা সালফিউরিক অ্যাসিড এর প্রস্তুতি। এইটা খুবই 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 বেশি গুরুত্বপূর্ণ, খুবই বেশি গুরুত্বপূর্ণ। এই সালফিউরিক অ্যাসিড প্রস্তুতি কিন্তু অনেকগুলো ধাপ আছে, তাই না? আমরা জানি সালফারের সাথে প্রথমে অক্সিজেন, সালফার ডাইঅক্সাইড, তারপরে আবার অক্সিজেন, সালফার ট্রাইঅক্সাইড, এরপরে আসে খেলাটা, অ্যাকচুয়াল খেলা, যে আমরা চাইলে কিন্তু সালফার ট্রাইঅক্সাইডের সাথে কিন্তু পানি যোগ করতে পারি, করে সালফিউরিক অ্যাসিড তৈরি করতে পারি, কিন্তু সেটা কিন্তু ভুল পদ্ধতি। কারণ যেই সালফিউরিক অ্যাসিডটা তৈরি হয় সেটা কিন্তু ধুমায়িত তোমার হচ্ছে এটা হচ্ছে কিন্তু গ্যাসীয় সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, যেটা কিন্তু আমাদের কাজ করতে, শিল্প কারখানায় কাজ করতে কিন্তু অসুবিধা সৃষ্টি করে এবং এটাকে পরবর্তী তরল সালফিউরিক অ্যাসিডে পরিণত করতেও কিন্তু আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। এই জন্য আমাদের কি করা লাগে, প্রথমে এটাকে গাঢ় সালফিউরিক অ্যাসিড দিয়ে শোষিত করতে হয়, করে এটাকে ধুমায়িত সালফিউরিক অ্যাসিড বা অলিয়াম তৈরি করতে হয় H2S2O7। তারপরে প্রক্রিয়া করব, তখন কিন্তু প্রক্রিয়াকরণ করার কারণ মাধ্যমে কিন্তু কি আমরা এটা থেকে সালফিউরিক অ্যাসিড খুব সহজে পেয়ে যাই। সো এইখানে এই সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমাদের লাস্ট টপিক এই অধ্যায়ের লাস্ট টপিক হচ্ছে সালফিউরিক অ্যাসিড রিলেটেড, সালফিউরিক অ্যাসিডের ধর্ম। এর ধর্ম হচ্ছে তিনটা আমরা শিখবো এখানে। একটা হচ্ছে আমাদের অ্যাসিড ধর্ম, হ্যাঁ অ্যাসিড ধর্ম, অ্যাসিড ধর্মটা শিখবো, এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আরেকটা শিখবো হচ্ছে এটার অ্যাসিড ধর্ম গেল, নিরুদন ধর্ম, হ্যাঁ নিরুদন, নিরুদন ধর্ম। আচ্ছা এটা গেল একটা। আর 3 নম্বরটা আমাদের 2 নম্বরটা যদিও নিরুদন না, 2 নম্বরটা হচ্ছে জারণ ধর্ম, আমি 3 নম্বরে লিখে দিলাম জারণ ধর্ম। তাহলে এই অ্যাসিডের তিনটা ধর্ম, অ্যাসিড ধর্ম আমাদের হচ্ছে জারণ ধর্ম এবং নিরুদন ধর্ম। এই সালফিউরিক অ্যাসিড কিন্তু খুব ভালো একটা নিরোধক। নিরোধক কারা? যারা বিভিন্ন যৌগ থেকে পানি শোষণ করে তাদেরকে নিরোধক বলে। যেরকম অ্যাসিড কিন্তু, এই সালফিউরিক অ্যাসিড কিন্তু চিনি থেকে পানি শোষণ করতে পারে, হ্যাঁ এই জন্য এটাকে কিন্তু নিরোধক বলা হয়। তো আশা করি আমরা এই অধ্যায়ের টপিকগুলো একটু বুঝতে পারছি। প্রথমে হচ্ছে ঘনীকরণ, ঘনীকরণ থেকে রাসায়নিক পদ্ধতিটা শিখবো, তারপরে ঘনীকৃত আকরিক থেকে অক্সাইডের রূপান্তর থেকে ভস্মীকরণ, তাপ জারণ শিখবো, কখন ভস্মীকরণ করা হয় কখন তাপ জারণ করা হয় একটু ভালো করে শিখে নিব। আর অক্সাইড থেকে মুক্ত ধাতু রূপান্তর, এখানে আমাদের তিনটা পদ্ধতি আছে, আমরা দুইটা পদ্ধতি শিখবো। একটা হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি, আর একটা হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতি। দ্বিতীয়টা 4 নম্বরটা হচ্ছে কি ধাতু বিশুদ্ধকরণ, এখানে দুইটা পদ্ধতি আছে, দুইটাই শিখবো, বিকালক যোগ করা আর হচ্ছে কি তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিশুদ্ধকরণ। 5 নম্বর ধাপে ধাতুর ক্ষয়রোধ, ধাতুর ক্ষয়রোধ হচ্ছে কি রং করে করতে পারি ক্ষয়রোধ, ইলেকট্রোপ্লেটিং এর মাধ্যমে করতে পারি বা গ্যালভানাইজিং এর মাধ্যমে করতে পারি। সালফিউরিক অ্যাসিডের প্রস্তুতি এবং সালফিউরিক অ্যাসিডের ধর্ম, তিনটা ধর্ম কি কি? একটা অ্যাসিড ধর্ম, একটা জারণ ধর্ম এবং একটা হচ্ছে নিরোধন ধর্ম। এই সাতটা টপিক যদি তোমরা খুব ভালো করে পড়তে পারো এবং পড়ার পরে এগুলো মূল বইয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, এগুলো পড়ার পরে তোমরা সৃজনশীল সলভ করতে দাও এবং সৃজনশীলগুলো একটু বারবার করে পড়ো, দেখবে এই অধ্যায়ের কনফিডেন্ট তোমার কোন লেভেলে চলে গেছে এবং খুব সহজে কিন্তু তোমরা এই অধ্যায় থেকে একটি সৃজনশীল অ্যান্সার করতে পারবা। আশা করি তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছ। যদি সত্যিই হয়ে থাকো কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং কোন অধ্যায়ের ভিডিও তোমরা চাও সেটাও কিন্তু লিখবা এবং এটা যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাধ্যমে শেয়ার করবা।